কি কিনলা সেটা আমাকে দেখাও।
নিয়েছি যে একটা ওয়াটার আর একটা জুস।
কোথায় জুস আর ওয়াটার আর অন্য এগুলো? আচ্ছা, আমরা আজকে পার্কে ইফতার করব, আলকুজ পার্ক। তো আমরা তাড়াহুড়া করে যাচ্ছি, ইফতারগুলো সব হারুন ব্যাগে নিয়ে নিয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই সময়টা অনেক সুন্দর, গাছের রঙগুলা, গাছের রং অনেক সুন্দর লাগে। প্রায় ইফতারের সময় হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাসা, যে বিল্ডিংটা। আমি আর হারুন চলে যাচ্ছি। হারুন তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো, একদম সময় নেই, ওদিকে আবার ট্রাফিকের সিগন্যালের মধ্যে পড়তে হবে। আমরা আজকে বাসা থেকে ছোলা বানালাম, তারপর পেঁয়াজি আর ডিমের চপ, তারপর একটু লাউ আর চিকেন তরকারি, তারপর নানা ধরনের ফ্রুটস, সব কিছু অ্যারেঞ্জ করে আমরা বেরোচ্ছি ইফতার ইয়ে করার জন্য, ইফতার করার জন্য। আর এদিকে এই যে আমাদের মসজিদের, এই মসজিদটা এবার ওপেন হওয়ার কথা, হয়তো হয়ে যাবে, সবাই বলছে তো এই সপ্তাহ বা কামিং মানডে দেওয়া, মানে ইলেকট্রিসিটি ওয়াটার সবই অ্যাপ্রুভাল হয়েছে, কিন্তু এই যে ইফতারি ইফতারি দিচ্ছে এখানে, এটা আমাদের কমিউনিটির ইফতার। এই মসজিদটা ওপেন হলে এটা অনেক বড় সুন্দর একটা মসজিদ। এটা কমিউনিটির ইফতার সব দিয়েছে সবার জন্য, যে অ্যাপেল পাঁপড়, অ্যাপেল সমুচা, সুন্দর করে ইফতার দিয়েছে। লোকরা ইফতার কালেক্ট করছে, প্রচুর মানুষ আসতেছে।
আমরা এখন চলে যাব আমাদের, আমরা ইফতার করব আজকে পার্কে। আমি আর হারুন ইফতার অ্যারেঞ্জ করে নিয়েছি, পার্কে ইফতার করব। হারুন বোধহয় গাড়িতে যেয়ে বসছে। আলহামদুলিল্লাহ। আর আসো হারুন, আমরা রওনা করব এখন, আপাতত রেখে দিচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইফতারি ঠিক আগে আগে আমরা যাচ্ছি একটা মসজিদের কাছে পার্ক আছে, ওই পার্কে যাব। পার্কে ইফতারি করে আর মসজিদে নামাজ পড়া যাবে ইনশাল্লাহ। তারপর ওখানে চাটা খেয়ে ক্লিনিকে যাবো ইনশাল্লাহ। মুসলিম যারা তারা রুদ্ধশ্বাসে ছুটছে যে যার গন্তব্যে। কারণ এই সময়টা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার খুব চান্স, একটু কেয়ারফুল থাকো, তাড়াহুড়া করবে না। তাড়াহুড়া করে আলটিমেটলি কারো কোনো লাভ হয় না।
তো জ্যাম হওয়ার কারণে সেখানে একটু নষ্ট হয়েছে।
তো তুমি জাম হোক যাই হোক, ওটা উপর দিয়ে তো আমরা চলে যেতে পারবো না। আলহামদুলিল্লাহ। কারণ আমাদের বসার জায়গাটা ফিক্স করেছে। পানি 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 নাও।
এই জায়গা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একটু পানি বের করে তুমি ইফতার খোলো, রোজা খোলো আর আমি খুলি। আর এই যে আমাদের বসার জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারপাশে একটু জুসটা খুলে দাও না, বিসমিল্লাহ।
দিচ্ছি আমি তোমাকে। মসজিদের গ্লাসগুলো
যে ওই পাশে বেড়া দিয়ে কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
বসো
বিসমিল্লাহ রহিম, বিসমিল্লাহ রহিম। আল্লাহ আল্লাহ
করে
বিসমিল্লাহ। হুম, বিসমিল্লাহ বলে খাও। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের রোজা খুললাম, এখন আমাদের অন্যান্য খাবারগুলো আমরা বের করব। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে বের করো না।
এটা
লাবান অরেঞ্জ জুস, হ্যাঁ রাখো, অসুবিধা কোথায়?
সমস্যা নেই।
একটা পায়েস, একটা সুইট।
খেজুর খেজুর
হ্যাঁ, সুন্দর করে এক সাইডে রাখো, সব ছড়িয়ে ছিটে না, গুছিয়ে রাখতে হয়। ফোনটা একটা সাইডে রাখি, ফোনটা আমার জায়গা দখল করে। আমাদের বসার জায়গাটা খুব আলোকিত মাশাআল্লাহ। আর এই যে আকাশে অনেক মেঘ, প্রচুর মেঘ আকাশে। কালকে রাতেও বৃষ্টি হয়েছে, বিকেলেও বৃষ্টি হয়েছে, সম্ভবত আজকে রাতেও বৃষ্টি হবে। হ্যাঁ, একটু একটু খেজুর খাই।
হুম
হুম, একটু খেজুর নাও, আজোয়া খেজুর। বিসমিল্লাহ। আর এটা হচ্ছে আজোয়া খেজুর। আলহামদুলিল্লাহ, খুবই মজা খেজুরটা। বৃষ্টি হবে।
গ্লাস গ্লাস আমি নাই মনে করেন গ্যাংসের মসজিদ থেকে ইয়ে নিয়েছিলাম।
আমাদের ছোলা আছে, পেঁয়াজি, মুড়ি, খেজুর, এখানে হচ্ছে নুডলস, তারপর লাবান, এটা হচ্ছে জিলাপি। রাখো না এখানে, রাখো তো আমি নিতে পারি।
এখানে বরঞ্চ ভালো হয়েছে, ওখানে কিন্তু এরকম পাটি বিছানোর জায়গা নেই।
সবুজ ঘাস। হুম, তোমার গ্লাস নাই না? ওই যে বোতলটাকে গ্লাস হিসেবে আমরা ইউজ করতে পারি।
এই যে গ্লাস,
হুম, ওই যে ইয়েগুলো পেঁয়াজিগুলো এখানে রাখো। অনেক খাবার আছে আমাদের আলহামদুলিল্লাহ, তাই না?
অনেক খাবার। হুম হুম।
এই সাইডে সূর্য, সূর্যটা আমার মনে হয় পশ্চিম দিকে, এটা সানসেট হয়েছে তো, এত সুন্দর একটা রং আকাশে।
সানসেট এদিকে স্ট্রেট, আমাদের স্ট্রেট, আমাদের স্ট্রেট।
হ্যাঁ, সুন্দর একটা রং। আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ, আমরা ইফতারি শেষ করেছি, অলমোস্ট ডান। এরপরে বসে একটু চা খাবো। আর আমাদের এখন মাগরিব নামাজ পড়তে হবে, কারণ অলরেডি মাগরিব নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। ওর নামাজ শেষ হলে আমি পড়বো ইনশাল্লাহ। ইফতারের পরে আমরা একটু ভাত খাচ্ছি, সন্ধ্যা রাতের খাবার যেটাকে বলে। সেরকম বড় কোনো আয়োজন না, একটু ভাত আর একটু চিকেন তরকারি নিয়ে এসেছিলাম, ওটাই খাবো আলহামদুলিল্লাহ। আসলে ইফতারের পরে অনেক বেশি কিছু খাওয়া যায় না, তো এখন একটু খাওয়া দাওয়া শেষ করে দিচ্ছি, পরে একেবারে সেহরিতে আবার একটু খাবো। আর আমরা সাধারণত ক্লিনিকের পরে একটু বাইরে যাই, একটু ঘোরাঘুরি করার জন্য, কিছুটা সময় বাইরে কাটাই, ভালো লাগে। রোজার মাসে আসলে সব জায়গায় এত জমজমাট, মলগুলো সব খোলা থাকে, রাস্তাঘাট জমজমাট।
তো সেজন্য একটু ঘোরাঘুরি করব। আর এখন খাওয়ার পর্বটা সেরে নিচ্ছি আলহামদুলিল্লাহ। ভাত খাওয়ার পরে আমরা চা খাবো ইনশাল্লাহ, তাই না হারুন?
হুম।
হুম, চা খাবো। ওই যে একটা ক্যাফেটেরিয়া আছে ওখানে বাইরের দিকে, ওই ক্যাফেটেরিয়া থেকে আমরা চা নিয়ে চা খাবো।